এখন আমি ওটস দিব।
Sorry?
হুম,
What?
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে কিন্তু আমি অনেক নিজের জন্য মনোক্তি মজার একটা খাবার রেডি করছি। সো খাবারটা কিভাবে রেডি করছি, আর সানডে মানেই তো একটা লেজি ডে, সানডে কি হবে, আর লেজি বলতে বাচ্চাদের তো হাফ টার্ম শুরু হয়ে গেছে, ওরা ঘরেই থাকবে। তারপরেও মানে সারাদিন বাসায় কি করতেছি কি হচ্ছে এগুলাই থাকবে আজকের ব্লগে। এখানে আজকে আমি আমার মনোক্তি একটা হচ্ছে দুপুরের খাবার তৈরি করব। তো এখানে আমি অলরেডি কি নিয়েছি, এখানে হচ্ছে মিক্স ভেজিটেবল, এই যে মিক্স ভেজিটেবলগুলো নিয়েছি ফ্রোজেন, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, আর মিক্স ভেজিটেবলের ভিতরে সব কিছুই আছে। আমি এটা বের করলাম, আচ্ছা সবই আছে আর কি। তো এখন দিয়ে দিব হলুদ, আর দিয়ে দিব হলো সামান্য জিরা গুঁড়া, আর দিব হলো লবণ। দিয়ে ভালো করে ভেজিটেবলটার সাথে মাখাই নিই। আমার হঠাৎই মনে হলো আসলে এইভাবেও তো খাওয়া যায়।
What are you making now?
আমার ইভেন আমিও জানি না আমি কি বানাইতেছি, বাট আমি বানাইতেছি। এর ভিতরে এখন কি দিব? এর ভিতরে এখন আমি ওটস দিব।
Sorry?
Hmm,
What? You know how in the sixteen hundreds they used to make like weird remedies that they were like said to cure the Black Death?
আচ্ছা এটা শেষ, তোমার খাওয়া শেষ?
No, not yet.
ওকে যাও।
I just need to finish my eggs.
আচ্ছা এটা তো এইভাবে করছি, আমি এখন হ্যান্ডটা ওয়াশ করি। এর ভিতরে এখনো ভালো একটা মজার জিনিস দেওয়া বাকি। এর ভিতরে এখন আমি ডিম দিয়ে দিব। এখানে আমি দুইটা ডিম ব্যবহার করতেছি, দুইটা ডিম দিয়ে মিক্স করে নিই। আমার মনে হয় একটু লবণ লাগবে। এখানে আমি আয়াতকে দুইটা ডিম ভেজে দিয়েছি। তারপরে আমি দেশি ঘি, এখানে একটু দেশি ঘি দিয়ে দিলাম।
দেশি দেশি ঘিটা একটু গরম হোক। আয়াদও ডিম পোস্ট খেয়েছে দুইটা। আচ্ছা, এটা গরম না হইতে হইতে আমি আগে আসলে দিয়ে দিই, তাহলে আমি সুন্দরভাবে বিছাই বিছাই দিতে পারবো, কারণ সবসময় তো একই রকম খেতে ভালো লাগে না, একটু টেস্ট চেঞ্জ করে করে খেতে হবে। তো আমার কাছে মনে হলো দেখি এভাবে কেমন হয়, আল্লাহ জানে কেমন লাগবে, ইনশাল্লাহ মজা হবে। একদমই আস্তে জাল দিব যেন সুন্দরভাবে হয়, বেশি জোরে জাল দিলে সবজিটা হবে না। তো এটা আমি এখন একটু ঢেকে দিব। ঢেকে দিয়েছিলাম, এখন দেখা যাক এটাকে আমি উল্টাইতে পারি কিনা। মনে হয় না উল্টাইতে পারবো ঠিক মতন, অলরেডি তো। ও আলহামদুলিল্লাহ, যতটা খারাপ ভেবেছিলাম আমি আসলে ততটা এই খারাপ না, যাক মোটামুটি তো পারছি। ওকে, তো এখন এই পাশটাও আমি সুন্দর মতন ঢেকে দিয়ে রাখি, ওটস ভেজিটেবল সব হয়ে যাওয়ার জন্য। মনে হয় ডিমটা হয়ে গেছে। এখন ডিম বলতে কি, এটা যে কি, এটার নাম কি আমি নিজেও জানি না। বিসমিল্লাহ, দেখতে কিন্তু সেই লোভনীয় হয়েছে। এরকম ভাবে কে কে বানাই খান বলেন তো? আমি তো মনুক্তি বানাইছি, জানি না খেতে কেমন হবে। এভাবেই থাক, কাটাকাটি করবো না, ঠান্ডা হোক তারপরে। ঠান্ডা হলে কি ভালো লাগবে? কত চিন্তা যে এক মাথার ভিতরে আসে, ইস আর বাঁচি না। দেখতে কিন্তু লোভনীয় লাগতেছে। এটা এক সাইডে রাখি। আমার মেন টার্গেট যেটা সেটা হতেছে আম খাওয়া। আম তো খেতেই হবে, কচ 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 করে চাবায় লবণ মরিচ দিয়ে। এখন যেটা করবো, একটু তো খেয়ে দেখতে হবে, কারণ যেহেতু এত কষ্ট করে বানালাম, একটু খেয়ে যদি না দেখি তাহলে তো হবে না। বিসমিল্লাহ বলে মুখেই দিই। বাইরে আজকে ওয়েদারটা অনেক ভালো। বিসমিল্লাহ। হুম, মজা আছে। আর একটু লবণ হতে হতো, বাট মজা লাগতেছে, খারাপ না। খারাপ না বলতে আসলেই খারাপ না, বেশ মজা, বেশ মজা।
পুরো এত বড়টা তো আমি খেতে পারবো না, এতটুকু করে খাবো, বাকিটা পরে খেলে খাবো, না হলে আয়াদালকে দিয়ে দিব। ঝাল ঝাল হতে ভালো লাগছে। এরকম খাবার জন্য কার পছন্দ? অনেকে পছন্দ এরকম টাইপের খাবার। কার? আমার পরিচিতের ভিতরে। এই যে এতটুকুই শেষ করছি, এটুকু আর শেষ করতে পারবো না, কারণ আসলে অনেক ভেজিটেবল আছে, ডিম আছে, ওটস আছে, তা এত আসলে একসাথে খাওয়া সম্ভব না, পেটটা ফুলে যাইতেছে। সেটুকু আমি ঢেকে রেখে দিব, পরে যদি আবার একটু খিদা লাগে খেতে পারবো, কারণ এখানে তো তেমন কিছুই নাই। আর ওটস খাইলে হয় কি শরীরটা হালকা লাগে, মানে যতই খাই না কেন মনে হয় না যে কিছু খেয়েছি, মানে অত হেভি লাগে না। বাট এখন আর আসলে ইচ্ছাই করছে না যে খাই। এখানে এখন আহিল নাকি তার চানাচুর মুড়ি খেতে ইচ্ছা করছে। একটু ছোট হয়ে গেছে এটা, একটু বড় লাগবে। এবার যেটা করবো, এভাবে শুধু খেতেও কিন্তু চানাচুর মুড়ি অনেক মজা। সরষের তেল দিব জাস্ট, আর কিছু না। আর আল্লাহ পড়ে যাচ্ছে। ভাইকে চানাচুর মুড়ি দিছি, দুই ভাই খাচ্ছে। আহিল অল্প অল্প করে নাও, এত একসাথে দিও না, অল্প অল্প করে খাও।
Why don't you give me a big one then?
কি পিকন দিছি মানে কি Big spoon, মানে পুরোটা মুখে দিতে হবে, জাস্ট লিটল করে করে নাও,
He's saying big spoon.
Okay.
আর ফেলবা না। ওকে, আমার জন্য একটু আম মাখাবো, আম মাখাবো না, জাস্ট পিস পিস করে কেটে নিয়ে।
Okay.
কিন্তু আমটা কেমন যেন লাল লাল, মানে পাকা পাকা।
প্রথমে ভাবছিলাম যে এটা মনে হয় একটা আছাড় মেরে কাটা যাবে, কিন্তু না, শক্ত হয়ে গেছে আটি মনে হইতেছে। তো পিস পিস করে কেটে নিই, মুখে তো পানি চলে আসছে। বাবা, ও না হবে না, শেষে হাতটা কেটে ফেলবো। তো আমি এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে, কেটে নিই। আমগুলা মানে কাঁচা মিঠা আমের মতন, মানে টক মিষ্টি, শুধু খেতে অনেক মজা লাগছে, কিন্তু আমি এটাকে একটু মাখাই মুখাই খাবো, আমার কাছে ওইভাবে খেতে ইচ্ছা করতেছে। সো
Wait, Mum, it's takeaway night.
এর ভিতরে হুম জানি না, পাপার কাছে জিজ্ঞাসা করো, আমি জানি বলতে পারবো না।
Mm, never.
এখানে কি রে মরিচের গুঁড়া কই? ও মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। সাথে দিব হলো লবণ, কই লবণ। এরপরে না চিনি দিব না, চিনি চাইছিলাম দিতে বাট দিব না,
Mm-hmm.
Just mix করবো।
Looks nice.
হুম এইভাবে নিয়ে বসে বসে খাবো। বিসমিল্লাহ। একটু লবণ দিতে হবে। হুম অনেক মজা আমটা। আজকে তারা বাইরে থেকে খাবে বলছে, তো এফিজের যে কাবাবটা আছে খুব বেশি আমাদের পছন্দ, সেটা নিয়ে আসছে। কি আহিল, তুমি বেশি এক্সাইটেড?
Mm-hmm.
FOOD নিয়ে আসছে যে।
No crunch.
ওকে, চিপস ঢেলে ফেলো এখানে।
Mukbang.
আমাদের চাবি নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে খাবার হচ্ছে আমরা উইন্ডোতে নিয়েছি। রুটিও তো কতগুলো দিছে।
Oh, bread.
আচ্ছা কাবাবটা দেখছো আহিল?
Curly fry.
এই যে এটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে মজার কাবাব আমাদের কাছে।
Curly, curly chips.
chips চাও কি?
What do you?
এটা চাও? আহিল তোমার প্লেট দাও, প্লেট দাও।
I love, I know.
আয়াত তুমি তোমার প্লেট নিয়ে আসো, আর একটা আর দুটো চামচ নিয়ে আসো তো।
Garlic bread.
Hello.
হুম Ahil তুমি তোমার রুটি নাও, এই যে
Huh? Wait, first let me have this sauce more.
আজকে আর T V gaming nothing, okay?
Gotcha.
চামচ নিয়ে আসছো।
Can I take one?
Hmm
Cheers, Mum.
Oh.
হুম আমি তুলে দিব তাই। আর তোমার প্লেট দাও, প্লেট দাও,
Mm-hmm.
My zone, my zone.
এটা নাও, পরে লাগলে আরো নিও, পরে লাগলে মাশরুম না একটা।
Oh yeah, I love mushrooms.
Ahil নাও, তুমি দাও, তোমার প্লেট দাও। হুম আহিল তুমি এটা খাও, লাগলে আরো নিও।
If this was like football thing, Peso would have batted this nine nil
আমার কাছে এই কোফতাটা অনেক মজা লাগে, তো আমি কোফতা খাবো, মাশরুম খাবো, চিকেন খাবো।
by eating stuff.
আচ্ছা
Mm-hmm.
We just have some.
খাবার টেবিলে বসলে দুই ভাইয়ের যত দুনিয়ার কথা আছে সব আসে, আর দুজনকে সমান সমান দেওয়া হইলেও তাদের একজনের কাছে মনে হয় ও বেশি খাচ্ছে, একজনের কাছে মনে হয় ও বেশি খাচ্ছে।
হাত দিয়ে নিবা, হাত দিয়ে
I
এটা আসলে
নিবে।
don't, I don't, I don't.
সব জায়গায়ই হয়।
You put the finger.
আর এই ব্যাপারটা আমি অনেক বেশি এনজয় করি, আমার ভালো লাগে দুইজনে খাবার টেবিলে গ্যাঞ্জাম বাজায় ফেলে। আমাদের কাবাব মোটামুটি খেয়ে ফেলছে, আর এইটুকুই আছে।
Yeah.
খাওয়া দাওয়া করে তো আয়াদাহিল বেডে চলে গেছে। এখন আমি যেটা করব, কালকে রান্নার জন্য জিনিসপত্র বের করে রেখে যাব। এখানে মিট বের করে রাখি, কালকে অনেকদিন পরে, এই কয়েকদিন তো মুরগি রান্না করছি, সো কালকে মাংস রান্না করব। আর এখানে চিংড়ি মাছের ছোট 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 চিংড়ি মাছের একটা প্যাকেট বের করলাম। আর যেটা করব সেটা একটু বুটের ডাল ভিজাবো। অনেকদিন শুধু বুটের ডাল রান্না করি না, সো এটা আমি পানিতে ভিজায় রাখবো। উস্তে নিয়ে আসছিলাম, তাই এগুলো আর ফ্রিজে ঢুকাইনি, এভাবে রাখছি। জানি না ভাজি করবো কি করবো না, দেখা যাক, দিন আসলে বোঝা যাবে যে আসলে কি কি রান্না করবো কি কি রান্না করবো না। এগুলো এখন একদম হ্যান্ড লিকুইড লিকুইডটা শেষ হয়ে গেছে।
রান্নাঘরের কাজ মোটামুটি শেষ, ওই সাইডটা ওইভাবেই থাকুক, কারণ সকালে উঠে গুছাইতে হবে, রান্না করতে হবে, আর তো তেমন কিছু করার নাই। আর আজকে খুব বেশি পানি পিপাসা লাগতেছে, কেন বুঝলাম না। আলহামদুলিল্লাহ আজকে আরেকটা সুন্দর দিন পার করলাম ছেলেদেরকে নিয়ে, সব কিছু নিয়ে। আর দিনটাও ভালো ছিল, কিন্তু মেনলি হয়েছে সবাই মানে অন্য অন্য যারা বন্ধু বান্ধব আছে সবাই এত বেশি ব্যস্ত হয়ে গেছে যার যার কাজ নিয়ে, বা সবাই তো জব করে সব কিছু নিয়ে, এই জন্য আসলে আমাদের ওইভাবে দেখা হয় না। আমাদের সব পার্টি বা সব কিছু দেখা সাক্ষাৎ ওয়েট করে যে কোনো একটা হলিডে বা বাচ্চাদের হচ্ছে স্কুল বন্ধ হওয়ার উপরে। তো এখন যেহেতু হাফ টার্ম চলে আসছে, আমরা মোটামুটি পরপর কয়েকদিন পার্টি আছে, সো সবাই রেডি থাকেন শুধু পার্টি দেখার জন্য ইনশাল্লাহ, যদি ভালো থাকি, সুস্থ থাকি আর বেঁচে থাকি এটা। আর আরেকটা যেন কি আমার কমেন্ট আসছিল, এটা আমি বলতে চাইছিলাম বাট এখন তো মনে পড়তেছে না। আমি মনে মনে ঠিক করে রাখছিলাম যে আমি এটা বলবো, বাট যাই হোক আবার দেখতে হবে কমেন্টটা, তারপর আমি বলবো না, সমস্যা নেই। তো এখন আমি ভিডিও শেষ করে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমরা দোয়া করি যেন আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।